ত্রিশিকার জন্মদিনের দিন খাবার সাজিয়ে দিয়েছি, কিন্তু ও খাবার দেখে এমন কাণ্ড করেছে তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। Hello everyone, welcome to little Trishika vlog.
ত্রিশিকার birthday vlog part two নিয়ে চলে এলাম।
মন্দির থেকে বাড়ি আসার পর ত্রিশিকার ঘুম পেয়ে গেছিলো, তাই ওকে ঘুম পাড়াতে চলে গেলাম।
এদিকে বাড়ি এসে দেখি জেঠিমা রান্না করতে ব্যস্ত।
সকালে জলখাবার খেয়ে চলে গেলাম মায়ের সাথে রান্নার কাজে সাহায্য করতে। ত্রিশিকার জন্য আজকে দুপুরের মেনুতে সেরকম কিছুই রাখিনি। মা এদিকে ভাতটা করে নিয়েছিল, আমি আবার পায়েস আর বাসন্তী পোলাও করে নিয়েছি।
এখানে দিদি পায়েসটা রেডি করার পর ত্রিশিকাকে খেতে দিয়ে দিয়েছে।
লাঞ্চে ছিল সাদা ভাত, বাসন্তী পোলাও, পাঁচ রকমের ভাজা, মাছের কালিয়া, বাঁধাকপি, ডাল আর মিষ্টি পায়েস, সাথে চাটনি আর পাঁপড়ও দিয়েছিলাম।
আর এইদিকে আমাদের ত্রিশিকাকে জল খাওয়ার জন্য দিয়েছিল, কিন্তু ও তো ওই জলে হাতও ধুয়ে নিয়েছে। আর ত্রিশিকাকে এত ভদ্রভাবে বসানোর জন্য আমাদের কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। ওর যেহেতু সবসময় মাকে দরকার, তাই ওর মাকে পাশে বসতেই হয়েছে, নাহলে ও বসছিল না কিছুতেই।
সবসময় তো ওকে আমিই খাইয়ে দিই, কিন্তু আজকে সবাই বললো যে ওকে নিজের হাতেই খেতে দাও। তোমরা দেখো কি সুন্দর করে নিজের হাতে খাচ্ছে।
এই যে আমাদের trishika লক্ষ্মী মেয়ের মতো কি সুন্দর খাচ্ছে নিজের হাতে, আসলে খাচ্ছে কম ছড়াচ্ছে বেশি।
ও কিন্তু শুধু ছড়ায় না, আবার সবাইকে খাইয়েও দেয়।
এই যে দিদি ওকে খাইয়ে দিচ্ছে, সেটা ওর পছন্দ হলো না, ও নিজের হাতে খাবে।
আজকে সবাই বলেছে না যে ও নিজের হাতে খাবে, তাই আমাকে খাওয়াতে দিচ্ছে না।
এদিকে তো আমরা ওর কাণ্ড দেখে সবাই হাসছি।
আমি আবার এখানে ত্রিশিকাকে বলছিলাম, trishika দাদাইকে খাইয়ে দাও। trishika কি সুন্দর দেখো দাদাইকে খাইয়েও দিচ্ছে। কি খাওয়াবে বুঝতে না পেরে দাদাইয়ের জন্য পটল ভাজা তুলেছে, পটল ভাজাই দাদাইকে খাওয়াবে। এদিকে trishika দাদাই আমাকে আবার বলছে একটুখানি আমার মুখে ঢুকেছে। trishika আবার দাদাইকে খাইয়ে দিয়ে মনে পড়েছে যে পাশে মা বসে আছে, তাই আবার মাকেও খাইয়ে দিচ্ছে।
এই যে ত্রিশিকার খাওয়া হয়ে গেছে, তাই trishika থালা উল্টে ফেলে দিচ্ছে এখন।
ও খাওয়ার থেকে ছড়িয়েছে বেশি, আর আমি ভাবছি বাটিগুলো যদি ভেঙে দেয়, তা আমি বাটিগুলো আবার সাইডে সরিয়ে রেখেছি। ত্রিশিকার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে মা আবার ত্রিশিকাকে পরিষ্কার করে দিয়েছে। তারপর trishika এখন খেলতে বসেছে।
এদিকে trishika তো কিছুতেই চুপচাপ বসছিল না, তাই দিদি ওর হাতে একটা কোন ধরিয়ে দিয়েছে আইসক্রিমের, সেটাও আবার ও নাকে লাগিয়ে নিয়েছে। এদিকে সবাই দুপুরের খাবার খেয়ে রেস্ট নিচ্ছিল, আর দিদি আর জেঠিমা রাতের খাবারের প্রিপারেশন নিচ্ছিল।
ত্রিশিকার প্রথম বছরের জন্মদিন, তাই সবাই খুব এক্সাইটেড ছিল। এখানে তো ত্রিশিকার মামা দাদারা সবাই মিলে ঘর সাজাতেই ব্যস্ত হয়ে পড়েছে, আর ওদিকে আমি আর মা মিলে রান্না করছি, আর পিসিও এসেছিলো আমাদের সাহায্য করতে। আর এখানে তোমাদের trishika তো এইসব দেখে খুব খুশি হয়ে গেছে। ত্রিশিকার birthday ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।